সালামু আলাইকুম। আপনার বর্তমানে ইরান এবং আমেরিকার মধ্যে যে উত্তেজনা চলছে, তো আসলে আমেরিকা আক্রমণ চালাবে আর ইরান মানে এই আক্রমণ প্রতিহত করার জন্য প্রস্তুত। ঠিক এমন তো অবস্থায় আপনারা দেখেছেন যে মানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি তিনি যে একটি পথ খোলা রেখেছিলেন, এই থমথমে অবস্থার মধ্যে তিনি কিন্তু একটা বক্তব্য দিয়েছিলেন যে ইরান কিন্তু আসলে মানে আমেরিকার সাথে কোনো চুক্তিতে যাবে না, কিন্তু একটা পরোক্ষ যে আলোচনা, পরোক্ষ আলোচনা বলতে কী বোঝানো হয়েছে? পরোক্ষ আলোচনা হচ্ছে গোপন আলোচনা, অর্থাৎ গোপন আলোচনার মাধ্যমে একটা ইরান এবং আমেরিকার মধ্যে যে পারমাণবিক মানে মানে সমস্যা চলছে এবং ইরান এবং আমেরিকার মধ্যে যে সমস্যার সমাধান সেটা মানে নিরসন করার জন্য একটা পথ খোলা রেখেছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। তো আসলে আপনারা দেখেছেন যে যখনই থমথমে অবস্থা, মানে আমেরিকা ইরানে হামলা চালাবে এবং ইরানও কিন্তু এই হামলা মানে প্রতিহত করার জন্য প্রস্তুত, ঠিক এমন তো অবস্থায় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু এই যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি যে একটা পথ খোলা রেখেছিলেন পরোক্ষ আলোচনা, অর্থাৎ পরোক্ষ আলোচনার মধ্যে ইরান এবং আমেরিকার মধ্যে যে সংকট সেটা নিরসন করার জন্য, দূরীকরণ করার জন্য, তো সেদিকে কিন্তু আপনার ডোনাল্ড ট্রাম্প ধাবিত হয়েছেন। তো আসলে এই যে আমেরিকা যে কোনো সময় হামলা করতে পারে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল এবং ইরানও প্রস্তুত। আপনারা দেখেছিলেন যে এমন অবস্থায় আপনার উপসাগরের যে রাষ্ট্রগুলো রয়েছে, বিশেষ করে আপনার কুয়েত, বাহরাইন, কাতার, এরপরে আপনার আমিরাত, সৌদি আরব এবং মানে আমেরিকার যে তেল সমৃদ্ধ রাষ্ট্রগুলো, বন্ধু রাষ্ট্রগুলো, তারা বলেছে যে আসলেই মানে ইরান এবং আমেরিকার মধ্যে যদি যুদ্ধ হয় তাহলে তারা এই যে আমেরিকার মধ্যে আমেরিকার যে ঘাঁটিগুলো রয়েছে তারা ব্যবহার করতে দেবে না, আকাশ ব্যবহার করতে দেবে না, আকাশ সীমানা ব্যবহার করতে দেবে না এবং এমনকি ইরানের সাথে আমেরিকার যদি যুদ্ধ হয়, আমেরিকার যে যুদ্ধ জাহাজগুলো রয়েছে বা মানে যুদ্ধ করতে যেসব বিমান টিমান ব্যবহার করা হবে তার তেলও কিন্তু আসলেই ভরতে দেবে না এইসব রাষ্ট্রগুলো। ঠিক তখনই কিন্তু আসলেই আমেরিকার প্রেসিডেন্ট বা আমেরিকার যারা মানে যুদ্ধ সংক্রান্ত বিষয়ে এক্সপার্ট এবং তারা কিন্তু আসলে সিদ্ধান্ত নিয়ে আসলে দেখি যে পরোক্ষ আলোচনার মাধ্যমে ইরান যে একটা পথ খোলা রেখেছে তার মাধ্যমে আসলে সমস্যার সমাধান হয় কিনা সেদিকে কিন্তু আপনার আমেরিকার যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেদিকে কিন্তু ধাবিত হয়েছেন। সুতরাং এক্ষেত্রে আমেরিকার দুর্বলতা নয়, কিন্তু আসলে আমেরিকাও আসলে চাচ্ছে যে আসলে যুদ্ধ থেকে যদি পরোক্ষ আলোচনার মাধ্যমে একটা সমস্যার সমাধান হয়, সেই ক্ষেত্রে আসলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেদিকে কিন্তু ধাবিত হয়েছেন। এই ক্ষেত্রে কিন্তু আসলেই মানে আমেরিকার কিন্তু একটা দুর্বলতা কিন্তু আসলেই এর মধ্যে প্রকাশ হয়েছে। আপনারা দেখেছেন যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসলেই উড়াধুরা বক্তব্য দেন, উড়াধুরা সিদ্ধান্ত নেন। আমরা কিছুদিন আগে দেখেছেন যে বিভিন্ন দেশের উপর তিনি যে একটা মানে শুল্ক আরোপ করেছিলেন, মানে বিভিন্ন মানে প্রায় 100-রও বেশি রাষ্ট্রের উপর মানে শুল্ক আরোপ করেছিলেন। ইতিমধ্যে তিনি কিন্তু আসলেই মানে এইসব মানে বাণিজ্য যুদ্ধ অর্থাৎ শুল্ক যে বাড়িয়েছিলেন সেটা স্থগিত করে দিয়েছেন 3 মাসের জন্য, শুধু চায়না বাদে। যাই হোক, এখন এই যে ডোনাল্ড ট্রাম্পের যে সিদ্ধান্ত, এখন এই যে আপনার মানে ওমানের মধ্যস্থতায় যে একটা পরোক্ষ আলোচনা, যেটা গোপন আলোচনার মাধ্যমে ইরান এবং আমেরিকার মধ্যে যে সংকট সেটা নিরসনের যে চেষ্টা, আমার তো মনে হয় না যে এটা সমস্যার সমাধান হবে। কারণ এই পরোক্ষ আলোচনায় আমেরিকা এমন কিছু শর্ত দেবে সেটা বর্তমানে ইরানের পক্ষে মানা সম্ভব হবে না। আবার ইরান হয়তো আমেরিকাকে এমন কিছু শর্ত দেবে সেটা আমেরিকারও আসলে মানা সম্ভব হবে না। তো আসলে এই অবস্থায় যদি এই মানে ওমানের যে আপনার যে মিটিং হবে, আলোচনা হবে, সেটা যদি আসলে আলোচনা যদি সফল না হয়, ব্যর্থ হয়, সেক্ষেত্রে কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসলে বলে রেখেছেন যে তারা কিন্তু আসলেই ইরানের উপর বোমা হামলা করবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই <clears throat> ওমানের মধ্যস্থতায় যদি ইরান এবং আমেরিকার মধ্যে এই সংলাপ যদি ব্যর্থ হয়, সেই ক্ষেত্রে আসলেই ডোনাল্ড ট্রাম্প ইরানে সরাসরি হামলা চালাবে কিনা। আসলেই আপনি দেখেন যে যখনই আপনার উপসাগরীয় রাষ্ট্রগুলা, বিশেষ করে এইসব মানে তেল সমৃদ্ধ রাষ্ট্রগুলা, তারা যখন বলল যে আমরা আকাশ ব্যবহার করতে দেবো না, যুক্তরাষ্ট্রের ঘাঁটি ব্যবহার করতে দেবো না আমাদের দেশের মধ্যে থাকে, এবং মানে তেল ভর্তি করতে দেবো না, মানে ইরানের আমেরিকার মানে মানে কোনো যুদ্ধ জাহাজ বা মানে যুদ্ধ বিমান বা কোনো বিমানে তারা তেল ভরতে দেবে না যুদ্ধরত অবস্থায়। তো তখনই কিন্তু আপনারা দেখলেন যে আমেরিকার জেনারেল তারা কিন্তু আসলেই উপসাগরীয় রাষ্ট্রের যে লিডার, বিশেষ করে সৌদি আরব, তাদের সমর্থন আদায়ের চেষ্টা করার পরেই কিন্তু আসলে দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প বা মানে আমেরিকার যারা যুদ্ধ বিষয়ে এক্সপার্ট বা যুদ্ধ যারা এলিট, যারা সিদ্ধান্ত নেন, কমান্ডাররা, তারা কিন্তু আসলে আমরা দেখেছেন শীর্ষ একজন জেনারেল কিন্তু আসলে সৌদি আরবে এসেছিলেন মানে রিয়াদের সমর্থন আদায় করার জন্য। এটা ব্যর্থ হওয়ার পরেই আপনারা দেখেছেন যে ইরান যে পরোক্ষ যে আলোচনার পথটি খোলা রেখেছিলেন সেদিকে কিন্তু ধাবিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আপনারা দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্পের আগেও কিন্তু আসলে ক্ষমতা এসেছিলেন, তিনি সে সময় কিন্তু আসলে ইরানের সাথে যুদ্ধ করতে চেয়েছিলেন। শেষ পর্যন্ত আসলে এদেশের বিশ্ববাসী মানে মানে দেখেছিল যে আসলে ইরানের সাথে আমেরিকার যুদ্ধ বেঁধে যাবে, কিন্তু সে সময় কিন্তু আসলে আপনারা দেখেছিলেন যে আমেরিকার যারা বুদ্ধিজীবীরা রয়েছেন, বিশেষ করে সিনেটের যারা সদস্যরা, আপনার মানে রিপাবলিক বলুন, ডেমোক্র্যাট বলুন, সেসব বা বিভিন্ন ধরনের বুদ্ধিজীবীরা, আইন বোনেরা, তারা কিন্তু আসলে বাধাপ্রাপ্ত করেছিল ডোনাল্ড ট্রাম্পকে, এবং পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আসলে যুদ্ধ থেকে ফিরে এসেছিলেন। তো আসলে এখন যদি এই যে ওমানের মধ্যস্থতা, যে ইরান এবং আমেরিকার মধ্যে যে পরোক্ষ যে আলোচনা, গোপন আলোচনা, সেই গোপন আলোচনা যদি ব্যর্থ হয়, সেই ক্ষেত্রে আসলে আমেরিকা এই ইরানে হামলা চালাবে কিনা। দেখেন, যতক্ষণ পর্যন্ত উপসাগরীয় রাষ্ট্রগুলো তারা আসলে মানে ঘাঁটি ব্যবহার থেকে শুরু করে ল্যান্ড ব্যবহার থেকে শুরু করে মানে তারা যদি এই যে আকাশ যে তাদের সীমানা, তারা যদি এগুলো ব্যবহার করতে না দেয়, তাহলে সেই ক্ষেত্রে আসলে আমেরিকার পক্ষে আসলে ইরানের সাথে যুদ্ধ করে আসলে মানে জয়লাভ করাটা খুব টাফ ব্যাপার এবং ইরানকে কাবু করাও কিন্তু খুব টাফ ব্যাপার। তো আসলেই আপনার আলোচনা বলুন আর যাই বলুন না কেন, যদি আপনার এই আলোচনা ব্যর্থ হয়, সেই ক্ষেত্রে আপনার আমেরিকা যতক্ষণ পর্যন্ত উপসাগরীয় রাষ্ট্রগুলোর সমর্থন না পাবে ততক্ষণ পর্যন্ত আসলে আমেরিকার পক্ষে ইরানে হামলা করা খুব কঠিন। এখন যদি আলোচনা ব্যর্থ হয়, সেক্ষেত্রে আপনি দেখেন যে ইরান যদি পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে যায়, সেক্ষেত্রে আমেরিকার সমস্যা। কারণ ইরান যদি পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে যায় এবং সামরিক শিল্পে তারা যেভাবে অগ্রগতি সাধন করছে সেভাবে যদি চলমান থাকে, তাহলে সেই ক্ষেত্রে এই যে মিডল ইস্টে যে ইরানের আধিপত্য আরও মানে বহুগুণে বৃদ্ধি পেয়ে যাবে, সেটা কিন্তু আমেরিকার জন্য মাথা ব্যথার কারণ। এখন বর্তমান সিচুয়েশন এমন হয়েছে যে আসলেই যুদ্ধ ছাড়া আসলে পথ নেই। তো আমরা বলতে পারি যে ওমানের মধ্যস্থতা যদি আলোচনা, পরোক্ষ আলোচনা, গোপন আলোচনা আপনার মানে সফল হয়, সেই ক্ষেত্রে সফল হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ হচ্ছে যে আপনার মানে ইসরায়েল কিন্তু আসলে চায় না যে আমেরিকা এবং ইরানের মধ্যে এখন একটা বন্ধুত্ব তৈরি হোক। তাছাড়া রাশিয়া রয়েছেন, রাশিয়াও আসলে চাচ্ছে না যে ইরান এবং আমেরিকার মধ্যে একটা বন্ধুত্ব হোক। কারণ হচ্ছে আপনার মানে আমেরিকা এবং ইরানের মধ্যে যদি মানে একটা চুক্তি হয় এবং তাদের মধ্যে যদি একটা বন্ধু সম্পর্ক তৈরি হয়, সেক্ষেত্রে এখানে ইসরায়েলের একটা মাথা ব্যথার কারণ রয়েছে। এবং রাশিয়া এবং ইউক্রেনের সাথে যেহেতু যুদ্ধ রয়েছে এবং সেই ক্ষেত্রে আসলে রাশিয়াও চাইবে না যে ইরান এবং আমেরিকার মধ্যে একটা বন্ধুত্ব তৈরি বা গোপন চুক্তির মাধ্যমে একটা সমস্যার সমাধান হোক, আসলে এটাও চাইবে না। কিন্তু আমেরিকাও আসলে এখন চাইবে না যে আসলে তারা পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে যাক এবং পারমাণবিক অস্ত্র থাকে এবং তারা সামরিক শিল্পে এগিয়ে যায়, সেটাও কিন্তু যেহেতু যুক্তরাষ্ট্র বিশ্বের একটা সুপার পাওয়ার রাষ্ট্র এবং যুক্তরাষ্ট্রের বিশ্বে একটা বিরাট একটা কর্তৃত্ব রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আসলেই ইরানের এই যে পারমাণবিক কর্মসূচি এবং ইরানের যে বিভিন্ন ধরনের মিসাইল যে একটা তারা প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আসলে আমেরিকা সেটা আসলে চাইবে না। তো আসলে এই বিষয় হচ্ছে কি যে ওমান এবং ওমানের মধ্যস্থতায় যে আলোচনা হবে, যুক্তরাষ্ট্র যেটা মানে আসলে বলবে সেটা হয়তো ইরানের পক্ষে মানা সম্ভব হবে না, ইরান যেটা বলবে সেটা যুক্তরাষ্ট্রের পক্ষে মানা সম্ভব হবে না। আসলে বিশেষ করে এখানে এই চুক্তিগুলো আসলে না হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে এবং আসলে যুদ্ধ করলেও যেমন আমেরিকার সমস্যা, আবার যুদ্ধ না করলেও আমেরিকার সমস্যা। তো আসলে এই হচ্ছে বর্তমানের মিডল ইস্টের পরিস্থিতি। তো আসলে দেখা যাক আজকে যে আলোচনা হবে সেটা কতটুকু সফল হয় এবং এই যে গোপন চুক্তি এবং এর থেকে আসলে কোন ধরনের একটা পথ তৈরি হয় বা কী ধরনের সিচুয়েশন তৈরি হয়, দেখা যাক, সেটা দেখার বিষয়। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, শান্তির মাধ্যমে একটা সমস্যার সমাধান চাই, আমরা আসলে বিশ্ব শান্তি চাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।